দেখুন, আপনার ছেলে এভারেজ স্কুলে পড়বে, আপনার মাসিক কিস্তির চেক বাউন্স হবে, আপনি সমস্যায় পড়বেন, আপনি কষ্টে থাকবেন, আপনার ফ্যামিলিতে অসুস্থ হবে, ডাক্তার দেখানোর পয়সা থাকবে না। এই সমস্যায় কারো কিচ্ছু বস যায় আসে না, কারো কিচ্ছু যায় আসে না। আপনি আপনার একমাত্র আপনি শত্রু আর আপনি আপনার বন্ধু। তো আপনি আপনার জীবনকে কিভাবে লিড করবেন সেটা কিন্তু আপনার হাতে। আপনি আপনার পরম শত্রু এবং আপনি আপনার পরম বন্ধু। তো ভাই, যাই করুন না কেন ইনকামটা করতে হবে। টাকা ইনকাম করাটা খুব সহজ আর খুব কঠিন। আপনি যদি সেফ জোনে থাকেন, টাইমে খাবো টাইমে ঘুমাবো, তো আপনি কোনোদিন আপনি টাকা ইনকাম করতে পারবেন না। কিন্তু টাকা ইনকাম করাটা একটা কৌশল, আর্ট। দেখুন, আমি যদি আপনাকে জলের মধ্যে ডুবিয়ে রাখি, চুবিয়ে রাখি, আপনি কিন্তু কাকতি নদীতে একদম প্রাণের চেষ্টায় চেষ্টা করবেন জল থেকে উপরে ওঠার, নিঃশ্বাস নেওয়ার জন্য। সেম টাকা ইনকামটাও সেম জিনিস, পাগলের মতো আপনাকে চেষ্টা করে যেতে হবে মন প্রাণ দিয়ে এবং কন্টিনিউয়াস প্রসেসে। আজকে বাদ দাও, কালকে কাজে যাব, কাল থেকে শুরু করব। কাল ভাই কারোর জীবনে আসেনি আর আসবেও না এই কাল শব্দটা। যা করবেন এক্ষুনি করবেন, আর নিজের একশো পার্সেন্ট নিজের উপর ভরসা রেখে কাজ করবেন। কাজ করুন, কাজ ছাড়া ইনকাম আসবে না। ইনকাম ছাড়া আপনি এই পৃথিবীতে এক মুহূর্ত সুস্থভাবে বাঁচতেও পারবেন না। আপনার প্রতিটা ক্ষেত্রেই আপনার টাকার প্রয়োজন। সংসার পরিচালনা থেকে ডাক্তার, অসুখ বিসুখ সব সর্বক্ষেত্রে টাকা লাগবে। তো আপনি টাকা কেন ইনকাম করবেন না? আপনি যেদিন জন্মেছেন, জন্ম থেকে আপনার যেদিন মৃত্যু হবে সেদিনও টাকা লাগবে। তাহলে আপনি টাকাকে কেন ভালোবাসবেন না? টাকা ছাড়া আপনি একটা পাও কিন্তু এগোতে পারবেন না। টাকা লাগবে, তার জন্য চাই ইনকাম। ইনকাম মানুষ তো খুব পরিশ্রম করে, খুব পরিশ্রম করে, কজন সফলতার শীর্ষে উঠে? রেয়ার। আমি বলছি না যে আপনি শারীরিক পরিশ্রম করুন, বুদ্ধি খাটিয়ে আপনাকে ইনকাম করতে হবে, বুদ্ধি খাটিয়ে।
না হলে কোনোদিন ভালো জায়গায় আপনি যেতে পারবেন না। যতদিন পরিশ্রম করবেন গায়ে গতরে আপনার সংসার চলবে ভালোভাবে, কোনো নো ডাউট। কিন্তু আপনাকে যদি সেই লেভেলের ইনকাম করতে হয় তো আপনাকে আপনার বুদ্ধিটাকে খাটাতে হবে এবং সময়ের সঙ্গে বুদ্ধিটাকে আপডেট করতে হবে, নিজেকে আপডেট করতে হবে, নিজেকে জানতে হবে, নিজের উপর সময় দিতে হবে, নতুন নতুন বই পড়তে হবে, ভালো ভালো বই পড়তে হবে, তবেই আপনি কিছু শিখবেন। আর কিছু শিখলে তবে অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাই করা মানে চেষ্টা করা, আর চেষ্টা করলে আপনি সাকসেস হবেন। তো না চেষ্টা করার থেকে চেষ্টা করাটাই ভালো। জীবনের শেষ দিন এসে আপনি যখন আফসোস করবেন, হাই এই কাজটা কেন করলাম না, ও কাজটা কেন করলাম না, অযথা আপনার আফসোস হবে। কাজ যদি সময় থাকতো তা আমি অনেক কিছু করতাম। তো যা করবেন এক্ষুনি করুন, পজিটিভলি করুন এবং নিজের উপর ভরসা রেখে করুন। দেখবেন পৃথিবীটা খুব সুন্দর লাগে। আপনি যদি গরিবই থেকে যান তো আপনার নিজ সম্পর্কে আত্মীয় আপনাকে ঘুরে তাকাবে না, আপনার স্ট্যাটাস দেখবে, আপনার পরিস্থিতি দেখবে, সেইভাবে আপনার সঙ্গে ওরা রিলেশন মেনটেন করবে। আদারওয়াইজ আপনার কোনো ভ্যালু নেই। ভালোবাসা টালোবাসা এসব বেকার গল্প। টাকা, মানি পাওয়ারটা সব থেকে বড় পাওয়ার। সো ইনকাম করুন, আজ থেকে লেগে পড়ুন, আজ থেকে লেগে পড়ুন। কোনো ভালো প্ল্যাটফর্মে নিজেকে ভালো করে প্রস্তুত করুন এবং ইনকামের জন্য লেগে পড়ুন এবং কন্টিনিউয়াস প্রসেসে লেগে থাকুন। কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ, আমাকে লেগে থাকতেই হবে। ফেল হবেন, ব্যর্থ হবেন, সেখান থেকে শিক্ষা পাবেন, আবার লেগে পড়বেন। সাকসেস তো আসতে বাধ্যই বাধ্য। সো পৃথিবীতে টাকাটাই বস মেন জিনিস। টাকা ছাড়া কোনো সম্পর্ক চিরস্থায়ী নয়। একদিন আপনার ছেলে মেয়ে বাবা মা সব ছেড়ে চলে যাবে, কিন্তু টাকা কোনোদিন বেইমানি করবে না, কোনোদিন বেইমানি করবে না। তাই সময় থাকতে থাকতে সময় নষ্ট করবেন না এবং নিজের বুদ্ধি খাটিয়ে ভালোভাবে ইনকাম করে ইনকাম করে যান। পরবর্তী প্রজন্মের ভবিষ্যতের জন্য নিজেকে নিংড়ে দিন। দেখবেন আপনি শেষ বয়সে এসে কিছুটা হলেও রিল্যাক্স ফিল করবেন যে আমি আমার প্রজন্মের জন্য কিছু করে গেছি। আদারওয়াইজ আপনাকে আফসোস আফসোসে আপনার দিন যাবে। তো আজই সময় আছে, কাজে লেগে পড়ুন। ভয়, ভীতি, সন্দেহ, নিজের প্রতি একটা অনীহা, কালকে করবো মোটে না। যেটা করার আজকে করুন, এক্ষুনি করুন। দেখবেন আপনি একদিন জয়ী হবেন। নমস্কার।